দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের অবসান ঘটলে রাষ্ট্র পরিচালনায় নতুন অধ্যায়ের সূচনা হয়। স্বল্প সময়ের মধ্যেই রাষ্ট্রীয় শূন্যতা পূরণে আট আগস্ট দায়িত্ব গ্রহণ করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার। আর এই সরকারের হাতে ক্ষমতা যাওয়ার পর থেকেই দেশবাসী অপেক্ষায় ছিল কবে শুরু হবে নতুন রাজনৈতিক অধ্যায়, কবে নির্ধারিত হবে জাতীয় নির্বাচন ও গণভোটের দিন। আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে রাজনীতি স্থিতিশীল হলেও নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা থামেনি। কোন তারিখে ভোট হবে, গণভোট আদৌ অনুষ্ঠিত হবে কিনা, এসব প্রশ্ন ঘিরে রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ মানুষের মাঝে চলছিল নানা বিশ্লেষণ। অবশেষে সেই সব জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা কালো রঙের আর গণভোটের ব্যালট হবে গোলাপি। দেশের ইতিহাসে এই প্রথম একসঙ্গে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এ তফসিল ঘোষণা করবেন। তফসিল ঘোষণার বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বুধবার সন্ধ্যায় যুগান্তরকে বলেন, সিইসির ভাষণ রেকর্ড হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ওই ভাষণ সম্প্রচার করা হবে। এর মধ্য দিয়েই বহুল কাঙ্ক্ষিত নির্বাচনের তফসিল ঘোষণা হবে। তিনি বলেন, তফসিল ঘোষণার পর আচরণবিধি সহ অন্যান্য আইন ও বিধিমালা প্রয়োগ শুরু করবে ইসি। তফসিল ঘোষণার আগেই সম্পন্ন হয়েছে গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতা। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে নির্বাচনের প্রস্তুতির বর্তমান অবস্থা তুলে ধরেছেন সিইসি ও চার নির্বাচন কমিশনার। রাষ্ট্রপতি জানিয়েছেন, সুষ্ঠু ও অর্থবহ নির্বাচন আয়োজনের লক্ষ্যে তিনি সর্বোচ্চ সহযোগিতা করবেন। ইসির নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। তফসিল ঘোষণার পরপরই রিটার্নিং কর্মকর্তা নিয়োগ, নির্বাচনী আচরণবিধি প্রয়োগ, প্রচার সামগ্রী অপসারণ, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা এসব বিষয়ে একাধিক পরিপত্র জারি করবে কমিশন। পাশাপাশি সরকারি কর্মকর্তাদের নির্বাচন কাজে সহযোগিতার নির্দেশনা দিয়েও চিঠি পাঠানো হবে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।